আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় দিনদরদি মা ও বোনেরা এবং আমার সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা শিখব যে পায়খানা প্রসাব করতে গেলে যে দোয়া পাঠ করে যেতে হয়, বাথরুমে যেতে গেলে, টয়লেটে যেতে গেলে যে দোয়া পাঠ করে যেতে হয় এবং বাথরুম থেকে টয়লেট থেকে পায়খানা প্রসাব করার পর যে বার হওয়ার পর যে দোয়াটি পাঠ করতে হয়, সেই দোয়াটি সহি শুদ্ধ উচ্চারণে আপনারা আজকে শিখে নিতে পারবেন। ওই জন্যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে এই দোয়া দুইটি অবশ্যই সহি শুদ্ধ উচ্চারণে শিখে নেওয়ার চেষ্টা করি। তো সর্বপ্রথম বাথরুমে প্রবেশ করার দোয়া, সর্বপ্রথম বাথরুমে যাওয়ার দোয়া। চলুন আমার সাথে সাথে সকলেই বলে এই দোয়াটি মুখস্থ করে নিই সহি শুদ্ধ উচ্চারণে। বলুন বিসমিল্লাহি আল্লাহুম্মা, বলুন বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, বলুন আউযু বিকা মিনাল খুবসি, বলুন মিনাল খুবসি ওয়াল খাওয়াইস, ওয়াল খাওয়াইস। আবার শুরু থেকে আমরা সহি শুদ্ধ উচ্চারণের সাথে পাঠ করে নিই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাওয়াইস। তো সুপ্রিয় দর্শক, তো যখনই আমরা বাথরুমে হোক টয়লেটে হোক প্রবেশ করব, তো প্রবেশ করার পূর্বে আমরা এই দোয়াটি পাঠ করে নেব এবং বাথরুম থেকে যখন ফারেক হয়ে যখন বাথরুম সেরে যখন আমরা বের হব, তো বের হওয়ার পর আমরা এই দোয়াটি পাঠ করব। কি দোয়া? সকলেই আমার সাথে সাথে বলুন। আলহামদুলিল্লাহ সহি শুদ্ধ উচ্চারণে মুখস্থ হয়ে যাবে। বলুন গুফরানাকা, বলুন গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নি, আযহাবা আন্নি, বলুন আযহাবা আন্নি আযা ওয়াআফানি, ওয়াআফানি। সুপ্রিয় দর্শক, যদি সম্পূর্ণটা একসাথে পড়েন কিভাবে পড়বেন? আমার সাথে সাথে বলুন গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আবার বলছি, আপনারা শুনে অবশ্যই সহি শুদ্ধ উচ্চারণের সহিত পড়ার চেষ্টা করবেন। গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। তো আমরা সকলেই এই দুইটি দোয়া অবশ্যই সহি শুদ্ধ উচ্চারণ করে আমল করার চেষ্টা করব। যদি ভিডিও ভালো লাগে অন্য মানুষের কাছে একটু শেয়ার করে দিই, যাতে অন্য মানুষেরাও এই গুরুত্বপূর্ণ দুইটি দোয়া শিখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।